বাংলাদেশের স্থানীয় সরকার নির্বাচনে আসছে বড় ধরনের পরিবর্তন। এবার থেকে ইউনিয়ন পরিষদ, উপজেলা পরিষদ, পৌরসভা কিংবা সিটি কর্পোরেশন কোনোটি আর দলীয় প্রতীকে হবে না। সরকার ইতিমধ্যেই চারটি আইন সংশোধন করে অধ্যাদেশ জারি করেছে। এর ফলে স্থানীয় সরকার নির্বাচনে দলীয় মনোনয়নের সুযোগ পুরোপুরি বন্ধ হলো। 1 জুলাই স্থানীয় সরকার মন্ত্রণালয় সংক্রান্ত একটি খসড়া তৈরি করে মন্ত্রিপরিষদ বিভাগে পাঠায়। পরে 24 জুলাই উপদেষ্টা পরিষদের অনুমোদন এবং লেজিসলেটিভ বিভাগের সম্মতি পেয়ে তা গেজেট আকারে প্রকাশ করা হয়। উপদেষ্টা আসিফ মাহমুদ সজীব ভুঁইয়া আগেই জানিয়েছিলেন, এ সিদ্ধান্ত স্থানীয় সরকারের সকল স্তরে প্রযোজ্য হবে। 2015 সালে আওয়ামী লীগ সরকারের সময়ে স্থানীয় সরকার নির্বাচনে প্রথমবারের মতো দলীয় প্রতীক চালু করা হয়েছিল, কিন্তু দীর্ঘদিন ধরে নির্বাচন বিশেষজ্ঞ ও বিভিন্ন রাজনৈতিক দল এই বিধান বাদ দেওয়ার দাবি জানিয়ে আসছিলেন। অন্তর্বর্তীকালীন সরকারের করা নির্বাচন ব্যবস্থা সংস্কার কমিশন এবং স্থানীয় সরকার সংস্কার কমিশন একই সুপারিশ করেছিল। সংশ্লিষ্টদের মতে, দলীয় প্রতীক বাদ গেলে এখন যোগ্য কিন্তু কোনো রাজনৈতিক দলে সরাসরি যুক্ত নন এমন অনেকেই নির্বাচনে আসতে উৎসাহী হবেন। বিশ্লেষকরা বলছেন, দলীয় প্রতীক না থাকলে স্থানীয় সরকার নির্বাচন হবে আরও অংশগ্রহণমূলক, জনপ্রিয় এবং প্রতিযোগিতামূলক। রাকিব হোসেন মিলন, Ajker Times.